ফুলকপি দিয়ে মুরগির মাংস দিয়ে কেউ খাইছেন আপনার? আসসালামু আলাইকুম।
খাইয়া দেখাইতেছি আপনারারে।
আজকে আমরা খানা খাইতে আছি, দেখেন, তিন ভাই আছি এখানে।
কি দিছে? বুঝছেন?
কি দিয়ে খানা খাইতে আছি দেখেন, এই যে মুরগি দিয়ে, মুরগির মাংস দিয়ে খানা খাইতে আছি, কিসে করি?
এই
আমাদের কোম্পানি আজকে আমাদের
ফুলকপি, মুরগির মাংস,
ফুলকপি, ডাল। মুরগির মাংস, ডাল।
দেখেন, বিদেশ, বিদেশ, পলিথিনে করে খানা।
পলিথিনে করে খাইতে হয় যে আমার আরেক ভাই খুলতে আছে, এই যে দেখেন।
এই যে।
দেখেন এটা দৃশ্যটা।
হ্যাঁ।
আমাদের কোম্পানি আমাদেরকে কত ভালো খানা দিতে আছে, কত ভালো খানা দিতেছে, যে ডালতে আছে এখন।
হ্যাঁ।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
ভালো। এই যে, এই যে দেখেন, এই যে, এই যে।
এই যে ভাই, এখানে কি দিছে?
এই যে ফুলকপি।
হ্যাঁ।
ফুলকপি আর মুরগির মাংস। ভাই, আমাদের বাংলাদেশে আমরা জীবনে খাই নাই।
ফুলকপি আর মুরগির মাংস।
হ্যাঁ, আমরা বাংলাদেশে জীবনে খাই নাই। আপনারা দেখেন, এই যে
কত সুন্দর ফুলকপি দেখেন।
এই যে ফুলকপি, ফুলকপি আর এই যে মুরগির মাংস একটা দিছে, এই যে দিছে।
মুরগির মাংস। এই যে আমি এখন
বুঝছেন, আমরা কতটুকু প্রবাসের,
এই যে আমি এখন খুলতে আছি আমাদেরটা। হ্যাঁ, আমরা এটা খুলতে আছি।
কষ্ট করতেছি, খাইতেছি।
আমরা তো মনে করেন এই যে পলিথিনে করে পার্সেল দিছে আমাদেরকে, ডাল দিছে।
পার্সেল, এই যে দেখেন। ডাল দিছে।
এখন ডাল দিছে খানা, এই যে দেখেন।
আপনারা দেখেন।
আমরা প্রবাস জীবন তো কষ্ট জীবন, দেখছেন, এই যে এখন মনে করেন
আমরা জন্য আমরা তারপরও জীবন বাঁচাইয়া যাতে আমাদের
এখন ডালতেছি কিসের ভিতরে?
বাঁচাইতে পারি, দেখাইতে পারি, যাতে সবকিছু
ফুলকপি, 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 মুরগির মাংস।
আপনারা সবাই আসসালামু আলাইকুম।
মুরগির মাংস খাইতেছি আমরা। প্রবাস জীবন তো আমাদের কষ্ট জীবন, নাইট শিফটে কাজ করতে আছি।
তুমি
তিন ভাই আমরা। দেখছেন, এই যে দুই ভাই আছে এই সাইডে, আর এক ভাই আছে আমার এই সাইডে। দেখেন, এখন বৈশালা দিলে খাওয়ার জন্য।
আসো, আসো, যারা যারা আসো, বাংলাদেশ থেকে আসো।
আমরা তো মনে করেন যে খাবার খাই এই দেশে কিছু করি, বাংলাদেশে মনে হয় না বলেছিল কখনো এরকম খাওয়া হবে। এই যে দেখেন।
আপনারা কাছে একটাই অনুরোধ, আপনারা কমেন্টে জানাইবেন, আপনারা কি ফুলকপি দেয়া আর এই যে মুরগির মাংস দেয়া কি আপনারা খান নি?
ফুলকপি দিয়ে মুরগির মাংস দিয়ে কেউ খাইছেন আপনার জীবনে? তারা আপনারা লাইক করে কমেন্ট করে জানাবেন, জানাবেন। এরপরে মনে করেন আমরা আছি, এই যে দেখেন প্রবাস জীবন তো এখন আমার ভাই দুঃখে, বহুত দুঃখে কষ্ট খানা খাইতেছে। দেখেন এ কি করতেছে, গালারে কি করতেছে, হাতেরে কি করতেছে দেখেন।
দেখেন, ডাল দিছে।
দেখেন, এই যে ডাল দিছে, কিসে করে ডাল দিছে।
আমরা পুকুরের পানি, বাংলাদেশ পুকুরের পানি।
আমাদের পুকুরের পানির মতো এই যে ডাল, এই ডাল দেখছেন, এই ডালটা দেখেন একদম, এটা কি ডাল দিছে নাকি এটা ওই একটা পেপসির মতো একটা জিনিস আছে, এটা কোকা কোলার মতন, এটা দিয়েছে, তাও বলতে পারি না কি কোন মহিয়ার পর তো আমরা খাইতেও করার কিছু নেই। আমার এই ভাইটা দেখেন, এই যে দেখেন ভাত খাইতে আছে, এই যে দেখেন, দেখেন ভাত খাইতেছে নাকি ডাল দিয়ে খাইতেছে না পানি দিয়ে খাইতেছে, তাও আমি বলতে পারি না। ভাই, আপনি কি লইছেন, ডাল লইছেন না পানি লইছেন?
মুরগির মাংস, ফুলকপি আর ডাল।
এটা তো ডালের মতো লাগে না ভাই, পানির মতো লাগে।
ওই যা দিছে আলহামদুলিল্লাহ, বিদেশের খানা যা দিছে।
কি করবো, এটা আমাদের নসিবে আছে, করার কিছু নাই। তো আমাদের ভিডিওটা যদি ভালো হয়ে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।